অগ্নিগিরি রী লাভার মতো উদ্গিরিত হই অগ্নিগিরি লাভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয়তারুণ্য আয় আয়তার অন্য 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 আয় অগ্নিগিরভার মতো উদগিরিত হই লাভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝে উচির উজ্জীবিত রই দুকুল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পায় ai tarun no ay ai tarun no ay tarun no no ay মুক্ত স্বাধীন দু হাতে যে সে কোন পরালো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো মুক্ত স্বাধীন দু হাতে যে সেকল কোন পরালো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দেরে হিংস্র মাতাল দীপ্ত চরণ ঘাই হ লাভার মতো উদ্গিরিত হই অগ্নিগির লাভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই দুকুল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পাই আই তারুণ্য আয় আই আয় আই তারুণ্য আয় আই আয় আ ন ও আই আই তরুণ নই আই বজিত কঠর আওয়াজে তুলি পাহাড় ছাপিয়ে হাল জামানার ফেরাউনে প্রসাদ কাপিয়ে আই বজিত কঠর আওয়াজে তুলি পাহাড় ছাপিয়ে হাল ফেরা ফেরাউনে প্রসাদ কাপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভাত্রী প্রতিমি সমাজ ধারায় হিংসা ছাড়ালো এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভাত্রী প্রতিমি সমাজ ধারায় হিংসা সরালো সেই শয়রাচারীর দেহের কবর রক্তে নাচক তপ্ত খবর প্রাণ যদিও যায় হায় আয় তরুণ নয় আয় তরুণ লভার মত উদ্গিরিত হই অগ্নিগিরির লভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝে উচির উজ্জীবিত রই দুকুল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পাই আই তারুণ্য আয় আয় আই আয় আই তারুণ্য আয় আয় আই আয় আ